ঘরে বসে আয় লক্ষ টাকা, সতেরো বছরের আয়ানের সাফল্য। সতেরো বছর বয়সেই লাখপতি, ঘরে বসে নিজের ভাগ্য বদলে দিল আয়ান। মোবাইল আর ল্যাপটপই তার সম্পদ। সঠিক গাইডলাইন আর চেষ্টা দিয়ে মেহেন্দিগঞ্জের আয়ান বদলে দিয়েছে নিজের জীবন। এক সময় পরিবারের চোখে ছিল অকর্মা, আর এখন সেই ছেলেটি পরিবারের গর্ব। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার এক গ্রামের এইচএসসি পরীক্ষার্থী আয়ান, যিনি আজ ঘরে বসে ফ্রিল্যান্সিং করে মাসে পঞ্চাশ হাজার থেকে লক্ষাধিক টাকা আয় করছেন। পুরনো একটি ল্যাপটপ আর মোবাইল ফোন দিয়েই শুরু হয়েছিল তার পথচলা। কোনো প্রতিষ্ঠানের সার্টিফিকেট কিংবা বড় প্রশিক্ষণ ছাড়াই শুধুমাত্র ইচ্ছা, চেষ্টা আর অনলাইনে শেখা থেকেই আয়ানের পথ চলা। এইচএসসি পড়াশোনার পাশাপাশি ফ্রিল্যান্সিং করছেন আয়ান। নিজের আয় দিয়ে শুধু নিজের নয়, পরিবারের খরচও বহন করছেন তিনি। তার সফলতা শুধু তার নয়, সারা এলাকার তরুণদের জন্যও হয়েছে অনুপ্রেরণা। বর্তমানে আয়ান নতুন স্কিল শিখে নিজেও উন্নতি করছেন এবং অন্যদেরও দিচ্ছেন দিক নির্দেশনা। নিজের অভিজ্ঞতার আলোকে তিনি বিশ্বাস করেন, সঠিক গাইডলাইন থাকলে মোবাইল ফোনও হতে পারে আপনার ভাগ্য পরিবর্তনের হাতিয়ার। আয়ানের গল্প প্রমাণ করে বেকারত্বের অজুহাতের দিন শেষ। যার ইচ্ছে, চেষ্টা আর ধৈর্য আছে, তার সাফল্য শুধু সময়ের অপেক্ষা। তোমার হাতেও তো একটা মোবাইল ফোন আছে, তবে আজ থেকেই শুরু করো তোমার গল্প লেখা।